মঙ্গলবার গভীর রাতে বিশালগড় রেল স্টেশনে স্টেশন মাস্টারের রুমে দুষ্কৃতিকারীরা হামলা চালায়। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেন। এই নিয়ে গোটা রেল স্টেশন এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। জানা যায়, প্রতিনিয়ত বিশালগড় রেল স্টেশনে রাতের আঁধারে নেশার রমরমা বাণিজ্যকে কেন্দ্র করে উচ্ছৃঙ্খল কিছু কতিপয় যুবক স্টেশন মাস্টারের রুমকে লক্ষ্য করে ঢিল ছুড়তে থাকে। পরবর্তী সময় পুলিশ ঘটনাস্থলে ছুটে যাওয়ার পূর্বেই নেশাগ্রস্ত উচ্ছৃঙ্খল কতিপয় যুবকরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। Bureau report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।